পুদিনা পাতা গাছটা নার্সারি থেকে কিনে এনেছি। এরপরে এটার সাথে পলিথিন দেওয়া ছিল, পলিথিনটা ছিঁড়ে ফেলছি। এখন বড় একটা কিছুতে গাছটা রোপণ করব। প্রথমে মাটি প্রস্তুত করে নেওয়া হয়েছে। এর মধ্যে আগেই হচ্ছে তরকারির খোসা দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে মাটিটা একটু গর্ত করে নেওয়া হয়েছে। পাশে এগুলো আবার পাথরকুচি পাতা, এটা উঠাবো না ভাবছি, এটা পাশেই থাক। এখানে গাছটা লাগিয়ে দিব। গাছটার শিকড়গুলো সহ গাছটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি তিরিশ টাকা দিয়ে। এখন এটা লাগাচ্ছি। এখন মাটিগুলো আশপাশ থেকে দিয়ে দিই, আস্তে আস্তে এই মাটিটা বসে যাবে। তবে পাথরকুচি পাতা গাছটা মনে হয় উঠিয়ে ফেললে ভালো হতো সাইড থেকে। এটা পুরোটাই হচ্ছে পুদিনা পাতা গাছটাই থাকবে, পাথরকুচি পাতার গাছটা উঠিয়ে ফেলবো। মাটি ভেজেই আছে, পানি আর দেওয়া লাগবে না। পুদিনা পাতা গাছে অত বেশি পানি লাগে না, বেশি পানি দিলে পচে যায় গাছটা। এভাবেই নার্সারি থেকে গাছ এনে অন্য একটা বড় একটা কিছুতে লাগিয়ে নিলে গাছটা অনেকদিন এর থেকে বেনিফিট পাওয়া যায় গাছের থেকে। পুদিনা পাতার গুলো খুবই সুন্দর লাগতেছে, গাছের পাতাগুলো।